শিক্ষাগুরু মায়ের থেকে তালিম নিয়ে এখন কলকাতার প্রথম সারির টিভি চ্যানেল আকাশ 8 সুপারস্টারে ত্রিপুরার নাম উজ্জ্বল করে প্রথম স্থান অর্জন করলো রাজস্মিতা দাস। কলকাতা আকাশ 8-এ আকাশে সুপারস্টারের মতো জনপ্রিয় রিয়েলিটি শো থেকে বড়দের সাথে টেক্কা দিয়ে ত্রিপুরার জন্য বিজয়ী ট্রফি নিয়ে ফিরে এলো শেখের কোটের 8 বছরের রাজস্মিতা দাস। সঠিক উদ্দেশ্য ও অদম্য চেষ্টা থাকলে সব সফলতাকে অর্জন করা যায়, আবারও একবার প্রমাণ করে দিল খুদে এই রাজস্মিতা দাস। বৃহস্পতিবার নিজের বাসভবনে বসে সাবলীল সুরে নিজের প্রতিভার পরিচয় দিল রাজস্মিতা।
ওগো পরাণের কবি মোর, আজ হাতে বাঁশি তুলে নাও। উৎসবে লগন সুরে সুরে দাও ভরে দাও, আজ চোখে চোখে সেই সারা হবে শুধু আকাশে তারা গো নাকি, জলে দেখি জোনাকি, মন হলো আনমনা কি, মাধবী মুঠোপে হলো মিতালি, এই বুঝি জীবনে মধু গীতালি।